তো গাইস, এই সেই ইন্ডিয়ান ভাই যে এখানে এই মাজরাটিতে বা এই খেজুরের বাগানটিতে কাজ করে। তো এই ভাইয়ের নাম হচ্ছে রামু, সে ইন্ডিয়ার হায়দ্রাবাদ তার বাসা। তো रामू भाई, इधर कितना साल से तुम काम कर रहा है?
13 साल हो गए भाई, 13 साल हो गया।
13 साल हो गया। से
काफी अच्छे है। हाँ, ऐसे हमारा काम कर रहे हैं, 13 साल हो गए। बाद में हमारा लड़का का वीजा दिया, वीजा दे के बाद में हमारे साथ में काम कर रहे।
हाँ,
अभी तमर पूरा कोजारा तमर पूरा आदमी के दे रहा भाई, बेचने वाला नहीं है, बेचने वाला नहीं है बिल्कुल।
बेचने वाला नहीं है, सबर मैं बात करेगा। তো সে বলছে সে 13 বছর যাবত এই বাগানটিতে কাজ করে। সে তারপরে তার ছেলেকে ভিসা দিয়ে এই বাগানটিতে নিয়ে এসেছে। সে একলা এই গাছগুলোর পরিচর্যা পারছে না, একলা করতে পারছে না, এর জন্য তার ছেলেকে নিয়ে আসছে। এবং সে বলতেছে তার কফিল খুব ভালো, তার যে মালিক খুব ভালো, এর জন্য তার ছেলেকেও নিয়ে আসছে এখানে। তো সে খেজুরগুলা কি করে সেটাও বললো যে সে খেজুরগুলা তারা বিক্রি করে না, তারা যারা বিভিন্ন জায়গায় দান করে, যে কেউ আসলে এখান থেকে খেজুর খেতে পারবে অথবা নিয়ে যেতে পারবে, সেটাই সে বলল। তো সে দেখতে পাচ্ছেন এখানে আমার জন্য প্যাকেটে খেজুর ছিঁড়তেছে, আমাকে দিবে সে। সে বলতেছে তোমার কোনটা দরকার, তুমি কোন গাছের থেকে খেজুর নিবা, কোন ধরনের খেজুর নিবা, সব সে পেরে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমি এখানে ধরতেছি না। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে সে আরেকটি বাজার থেকে খেজুর দিবে। এখানে আমি বলতেছি এখানে আদা পাকা যেগুলা সেগুলা দিতে। তো সে এখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত পেকে গিয়েছে, কিছু আদা পাকা রয়েছে।
ये पूरा अंदर पकड़ दिया।
তো इसमें भर दो रामू भाई, ये पकड़ो, इसमें भरो, आधा पक्का भरो इसमें, हाँ?
वो तुम्हारा शुगर देगा शक्कर। ये पकड़ेगा तो पानी आ जाएगा, बाहर नहीं आते,
पकड़ेगा तो पानी आ जाता है। তো এতটা পেকে গিয়েছে খেজুরগুলা, মানে ধরছে আর ওর ভিতর থেকে রস বের হয়ে আসছে, সে এটা বলতেছে।
पूरा पानी आ जाएगा।
এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ খেজুর, এরকম প্রত্যেকটা গাছেই খেজুর রয়েছে। এই ইন্ডিয়ান এবং তার ছেলে দুইজনে মিলে এই বাগানটি পরিচর্যা করে। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ রয়েছে, ছোট গাছ। তো এই বাজার থেকে এই খেজুরটা আমি ছিললাম। তো এখানে অর্ধেক পাকাই খাচ্ছি, দারুণ দারুণ মিষ্টি গাইস। তো আপনারা যারা খেজুর খেতে চান তারা চলে আসতে পারেন আমার এখানে। আমাদের এখানে যে খেজুর এখানে খাওয়ার মানুষই নেই বলতে গেলে। আপনারা যদি খাইতে চান তাহলে আসতে পারেন আমাদের এখানে। আপনাদের দাওয়াত রইল সবার।